আজকে বাংলাদেশে ম্যাচ ছিল না, তবুও টিভির সামনে লঙ্কানদের জন্য আমাদের চিৎকার, কারণ আফগানিস্তান হারলেই আমাদের সুপার ফোরের টিকিট নিশ্চিত। সেই শেষ কাজটাই করে দিল শ্রীলঙ্কা। আমরা হাসলাম, লঙ্কানরা হাসলো, কেবলমাত্র আফগানিস্তানরাই মন খারাপ করে বাসায় ফিরল। আজকের এই রোমাঞ্চকর ম্যাচ নিয়েই কথা বলবো আজকের ম্যাচ গসিপে। আমি নয়ন, আমার সাথে রয়েছেন অয়ন। অয়ন, যখন শেষ ওভারে নবী টানা 5টা ছক্কা মারলো, তখন তোমার কেমন লাগছিল?
আসলে ভাইয়া শুধু আমার না, আমার মনে হয় বাংলাদেশের কোটি ক্রিকেট প্রেমীর তখন আসলে বুক ধড়ফড় করছিল। কারণটা কি? এই ম্যাচটা শুধুমাত্র আফগানিস্তান বনাম শ্রীলঙ্কার ম্যাচ ছিল না, এশিয়া কাপে বাংলাদেশের টিকে থাকার লড়াই ছিল এটা। তো যে ফ্লোতে আসলে ম্যাচটা গড়াচ্ছিল, আমরা একসময় ভেবেই নিয়েছিলাম যে শ্রীলঙ্কা হয়তো বা ইজি একটা উইন সেই জায়গা থেকে বের করে আনবে। কারণ পাওয়ার প্লেতে যখন আফগানিস্তানের টপ অর্ডার একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, নুয়ান থুসারা দারুণ একটা স্পেল করেছে, সবকিছু দেখে মনে হচ্ছিল যে ম্যাচটা শ্রীলঙ্কার একদম হাতের মুঠোয়। সেই জায়গা থেকে রানটা আমরা ধরছিলাম, আমরা কিংবা মাঠে থাকা শ্রীলঙ্কান ক্যাপ্টেন তিনি হয়তো বা ভাবছিলেন যে আফগানিস্তানকে হয়তো বা আন্ডার 100-এ তারা আটকাই দিতে পারবে। কিন্তু শেষ পর্যন্ত মোহাম্মদ নবী তিনি কিন্তু শেষ ওভারে দুনিত ওয়ালালাগেকে 5টা ছক্কা মেরে এক ওভারে 33 রান, সেই জায়গা থেকে আফগানিস্তানের টোটাল রান দাঁড়ালো 169, যেটা অভাবনীয় ছিল।
চমৎকার ক্যামিও।
এবং এইরকম একটা পিচে, যেখানে স্লো পিচ, যেখানে রান করা যায় না, যেখানে বাউন্ডারি আদায় করা যায় না, যেখানে ডিউ ফ্যাক্টর থাকে, সেই জায়গা থেকে মোহাম্মদ নবী দাঁড়িয়ে একটা স্পিনারকে 5টা ছক্কা, সেই পিচে এটা কল্পনাই করা যায় না।
হুম হুম এক্স্যাক্টলি, ছক্কা মারলো।
আমরা এর আগে দেখেছি যে বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচে দুর্দান্ত বোলিং করেছিল নাসুম আহমেদ লেফট আর্মার।
হুম হুম।
এই পিচে কিন্তু দারুণ লেফট আর্ম স্পিনাররা বোলিং করে, সেই জায়গা থেকে দুনিত ওয়ালালাগে যেভাবে 5টা ছক্কা হজম করছিল, আমরা হয়তো ভেবেই নিয়েছিলাম যে ঈশ্বর হয়তো বা আফগানিস্তানকে সাহায্য করছেন, হয়তো বা এই জায়গা থেকে এটা হওয়ার কথা না।
তুমি দেখো অয়ন, আবুধাবির যে উইকেট, যে কন্ডিশন, এই কন্ডিশনে কিন্তু আসলে প্রথমে যারা ব্যাট করবে, তারপরে সেকেন্ড ইনিংসে কিন্তু সেই রান তাড়া করা খুবই কঠিন ছিল, খুবই টাফ ছিল। কারণ পিচটা আস্তে আস্তে স্লো হবে, সেখানে ব্যাটারদের জন্য আরও বড় চ্যালেঞ্জ থাকবে। 170 was very big target. সেইখান থেকে আসলে সেটাকে চেস করা আসলে শ্রীলঙ্কার জন্য খুবই বড় একটা হিউজ অ্যাচিভমেন্ট বলা যায়। মানে পুরো ম্যাচটা যদি আমরা আজকে মানে খেয়াল করি, আপনারা দেখবেন যে আগের পর্বগুলোতে ম্যাচ গসিপের আমরা বলছিলাম যে আমাদের এশিয়া কাপের এই বড় মঞ্চে আমরা কোনো ক্রিকেটের উন্মাদনা পাচ্ছিলাম না, এবং আমরা বারবার বলেছিলাম যে এই 11তম ম্যাচে আফগানিস্তান বনাম শ্রীলঙ্কা ম্যাচটা আসলে আমরা দেখতে পারবো এই ক্রিকেটের উন্মাদনা, একটা কম্পিটিটিভ ম্যাচ। হ্যাঁ, আমরা আজকে আসলে মানে বাংলাদেশি সাপোর্টাররা বসেছিলাম আমাদের বাংলাদেশের জন্য, তারপরেও আপনি যদি ম্যাচটা খেয়াল করেন খুবই দারুণ একটা কম্পিটিটিভ ম্যাচ ছিল। মানে আমরা বারবার অফ ক্যামেরা যখন আমরা খেলা দেখছিলাম, আমরা কিন্তু আলোচনা করছিলাম, মানে একবার মনে হচ্ছিল ম্যাচটা আফগানিস্তানের দিকে, একবার মনে হচ্ছিল শ্রীলঙ্কার দিকে। শুরুর দিকটা যদি দেখি, যেভাবে আফগানিস্তানের উইকেটের পতন ঘটলো, আমরা ধরেই নিয়েছিলাম যে হয়তো 100 রানের মধ্যে অল আউট হয়ে যেতে পারে। সেইখান থেকে আস্তে আস্তে রশিদের পরে নবী একটা বিশাল বড় ক্যামিও করলো, যেটা বললা যে মানে ওয়েলালাগেকে 5টা ছক্কা লাস্ট ওভারে। সেই জায়গায় কিন্তু আমরা ধরে নিয়েছিলাম যে শ্রীলঙ্কা শেষ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কায় গ্রুপ বি থেকে কোয়ালিফাই করবে, বাংলাদেশের স্বপ্ন শেষ। তারপরেও শ্রীলঙ্কা যখন ব্যাটিংয়ে আসলো, it was a very competitive match.
এই জায়গায় আমি একটা জিনিস অ্যাড করতে চাই। এই যে কন্ডিশন, এই যে সিচুয়েশন ছিল এই পিচের, আপনি যদি খেয়াল করে থাকেন গত ম্যাচে যখন আফগানিস্তান বনাম বাংলাদেশের খেলা হয়েছিল, বাংলাদেশের অধিনায়ক লিটন দাস কিন্তু বলেছিল যে এই পিচে 160 রান ডিফেন্ড করা পসিবল।
হুম হুম হ্যাঁ
সেই জায়গায় আমাদের থেকেও কিন্তু আফগানিস্তানের বোলিং লাইন আপ আরও বেশি ভালো। সেই জায়গায় তারা কিন্তু 170 রানও ডিফেন্ড করতে পারে নাই।
হ্যাঁ, অনেক স্ট্রং। হ্যাঁ।
সেই জায়গায় আপনি আসলে কি বলবেন, পিচের আচরণ হঠাৎ করে কি বদলে গেছে, নাকি শ্রীলঙ্কার যে ব্যাটসম্যানরা এতদিন ধরে রান পাচ্ছিল না, কুশাল মেন্ডিস আপনি বলেন কিংবা কুশাল পেরেরার কথা বলেন, তারা কিন্তু এতদিন ক্লিক করতে পারছিল না, তারা কিন্তু হাই ক্যালিবার ব্যাটসম্যান।
হুম হুম একদম।
সেই জায়গায় আপনি কি বলবেন যে ওই পিচ চেঞ্জ, পিচের ধরন চেঞ্জ হয়ে গেছে, নাকি শ্রীলঙ্কার ব্যাটারদের যে হাই ক্যালিবার তারা সেটা তাদের পটেনশিয়ালিটি শো করতে পেরেছে? সেই জায়গায় আপনি আসলে কি বলবেন?
এখানে আসলে মানে যেটা বলছিলা যে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপটা খুবই দুর্দান্ত। একটা ব্যাটসম্যান যদি ক্লিক করে যায় আসলে 170 তাদের জন্য কোনো বিষয় না। আজকে আমরা সেটাই দেখলাম এবং কমেন্ট্রিতে শুনছিলাম যে আজকে আসলে কোনো নিসাঙ্কা না, আজকে মেন্ডিসের তাণ্ডব দেখলাম। তো সেই জায়গায় আসলে মানে অবশ্যই আমাদেরকে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপকে প্রশংসা করতে হবে। কোনো পিচ কন্ডিশনকে একদম মানে কাছে না রেখে পুরো জিনিসটাকে সরিয়ে দিয়ে তারা নিজেদের মতো খেলে গিয়েছে, পুরো কনফিডেন্স দিয়ে যে সুন্দর একটা ব্যাটিং তাণ্ডব দেখালো। না, ব্যাটিং তাণ্ডব ঠিক বলবো না, তারা যে খুব ঝড়ো ইনিংসে ম্যাচটা জিতছে তাও না। তারা ম্যাচ খেলতে খেলতে উইকেট হারিয়েছে, কিন্তু তারা কিন্তু সেই মোমেন্টামটা ধরে রেখেছে। তারা 170 এত ইজিলি চেস করেছে, আমার মনেই হয় নাই যে এই উইকেটে লিটন দাসের 160 যেরকম ডিফেন্ডেবল, সেই কথাটা আসলে পুরো ভিত্তি উড়ায় দিল।
হ্যাঁ, সে জায়গায় আরেকটা কথা বলা যায় যে আমরা যেরকম মানে যখন ম্যাচ দেখতেছিলাম, আমরা যখন বলতেছিলাম যে শ্রীলঙ্কার ব্যাটারদের হাই ক্যালিবার আছে, তাদের আসলে খুব বেশি পাওয়ার হিটিং কিংবা 200 স্ট্রাইক রেটে ব্যাটিং করা লাগবে না।
হুম হুম
সেই জায়গা থেকে আপনি আফগানিস্তানকে আমি কোথায় ম্যাচটা হেরেছে তার আমি বলবো অভিজ্ঞতায়। এই যে শ্রীলঙ্কার ব্যাটিং লাইন আপটা দেখবেন আপনি, সেখানে চারিত আসালাঙ্কা ছিল, সেখানে কুশল পেরেরা ছিল, কুশাল মেন্ডিস ছিল, কামিন্দু মেন্ডিস ছিল।
হুম
তারা কিন্তু বড় প্রেশার সিচুয়েশনে নিজেদেরকে প্রুভ করে আসা প্লেয়ার।
হুম
সেই জায়গা থেকে তারা বিগ হিটিংকে প্রায়োরিটি দেয়নি। তারা দেখেছে 170 এখানে আপনি 200 স্ট্রাইক রেট না করেও নিতে পারবেন, সেই স্ট্র্যাটেজিতে তারা খেলেছে।
হুম
আমি আপনাকে বলতেছিলাম যে শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা কি আমাদের উপর প্রতিশোধ নেবে?
একদম। হুম হুম
একটা সময় মনে হচ্ছিল যে শ্রীলঙ্কা ম্যাচটা ইজি বের করে ফেলবে, তারপর তাদের দুইটা উইকেট চলে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
সে জায়গা থেকে আবার কুসাল মেন্ডিস স্লো ব্যাটিং করতেছিল, আমরা বলছিলাম কেন মারতেছে না, কেন মারতেছে না। সেই জায়গা থেকে সে কিন্তু তখন মারে নাই, সে ধরে ম্যাচটা একাই অ্যাঙ্করিং রোল প্লে করে ম্যাচটাকে ওই জায়গায় নিয়ে গেছে।
একদম। হুম। নিয়ে গেছে, হ্যাঁ।
কিন্তু সে কিন্তু 200 স্ট্রাইক রেট, আমরা যেমনটা ভাবছিলাম যে কেন মারতেছে না, ও কি বাংলাদেশের প্রতি প্রতিশোধ নিচ্ছে, সেই টাইম আউটের বদলা কি সে আজকে হেরে নিবে, বাংলাদেশকে বিদায় করে নিবে?
হ্যাঁ, হ্যাঁ।
সেই জায়গা থেকে শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা তাদের মাথা, তাদের কৌশল এখানে কাজে লাগিয়েছে।
একদম।
সেই জন্যই আসলে এখানে পিচের সিচুয়েশন, পিচের কন্ডিশন কোনো কিছুই আফগানিস্তানের পক্ষে কথা বলেনি।
হুম।
আপনি যদি দেখেন নূর আহমেদ গত বাংলাদেশ ম্যাচে কি দুর্দান্ত বোলিংটা এই মাঠে কিন্তু করেছে, কিন্তু আজকের ম্যাচে সে তার লাইন লেন্থ হারিয়ে ফেলেছিল।
হুম। হুম।
কেন? কারণ শ্রীলঙ্কার ব্যাটসম্যানরা কি করতেছিল, তারা হিটে যায়নি, তারা পিছনে সামনে ওইদিকে ওইদিকে তারা বোলারদেরকে একদম তাদের লাইন লেন্থটা হারাতে বাধ্য করেছে। আপনি যদি কুসাল মেন্ডিসের পুরো ইনিংসটা দেখেন, সে কিন্তু পিছনে সামনে ডানে বামে মিড অফে মিড উইকেটে সব জায়গায় শট খেলছে।
হুম। একদম, হুম। একদম।
সেই জায়গা থেকে ওই যে কৌশলগত ব্যাপার, ওই যে প্রুভেন প্লেয়ার যেটা করতে পারে, যেটা আমরা বলতেছিলাম যে কুসাল মেন্ডিস সেই জায়গায় বারবার হচ্ছে তিনি শটের উপর ডিপেন্ড করছিল, হাই হিটে যায় নাই।
হুম।
সেই জায়গা থেকেই শ্রীলঙ্কা এত সুন্দর একটা চেজ আসলে পেয়েছে। সেটা তাদের মন মানসিকতার জন্য, তাদের যে স্ট্র্যাটেজি, সেই আমি বলছিলাম যে যখন সানাত জয়সুরিয়ার মতো একজন কোচ তাদের ডাগ আউটে থাকবে, তখন আসলে খেলার ধরন, খেলার স্ট্র্যাটেজি তারা অন্য লেভেলে নিয়ে যাবে, যেটা আফগানিস্তানের পক্ষে সম্ভব না।
হুম।
তারা যতই বলুক যে এশিয়ার সেকেন্ড বেস্ট টিম, তারা কিন্তু আসলে হাই প্রেশারাইজ ম্যাচে সেটা কখনোই দেখাতে পারে না। আপনি যদি সেই অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটার কথা চিন্তা করেন, সে কত একদম হাতের মুঠো থেকে ম্যাচটা হেরেছিল।
হ্যাঁ। <chuckles> ম্যাচটা এক্সাক্টলি।
সেই অভিজ্ঞতার জন্য আজকেও কিন্তু আফগানিস্তান এখানে ম্যাচটা হারছে। আমি বলবো এখানে যদি বাংলাদেশও থাকতো এই রান ডিফেন্ড করা পসিবল ছিল, কিন্তু আফগানিস্তান অভিজ্ঞতার জায়গায় ম্যাচটা হেরে গেল। এবং আমি সবচেয়ে বেশি যেটা প্রাধান্য দেব সেটা হচ্ছে শ্রীলঙ্কান ব্যাটসম্যানদের মন মানসিকতা, তাদের রোল, নিজস্ব একটা সবার একটা রোল ছিল। আজকে কিন্তু দেখবেন যে পাথুম নিসানকে আউট হওয়ার পরে বাকি যারা আসছিল মিসারা বাদে সবাই কিন্তু 20 ঊর্ধ্ব রান করতে পেরেছে।
একদম।
চারিত আসালাঙ্কা 12 বলে 17 রান করেছে।
মানে ওরা মেন্টালিটি সেট করে আসছে যে আমরা আজকে ইজিলি চেজ করব।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা ইজিলি চেস করব।
কোন বড় রান টার্গেট না।
না না, ওই জায়গা থেকে আমি বলবো যে শ্রীলঙ্কান ব্যাটসম্যানদের আপনার যথেষ্ট প্রাধান্য দিতে হবে।
এটা একদম।
তাদের এরকম হিরোইক ইনিংস, যে কুসাল মেন্ডিসের কথা বলছিলাম, টু মেন্ডিসের কথা বলছিলাম, কামিন্দু মেন্ডিস গত দুইটা ম্যাচে কিন্তু ফেলোর ছিল, আজকে আবার দারুণভাবে সে হিট করে বল সীমানা ছাড়া করলো।
হ্যাঁ। হুম।
সে জায়গা থেকে কনফিডেন্স না থাকলে কিন্তু সেটা পসিবল না। আফগানিস্তান কিন্তু one of the toughest bowling side in the world.
হুম।
আপনি যদি বলেন তাদের বোলিংয়ে মিস্ট্রি আছে, রাশিদ খানের মতো চ্যাম্পিয়ন বোলার আছে, ফাজাল হক ফারুকির মতো বল ইন সুইং আউট সুইং করাতে পারে, কোনো কিছুই কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে আজকে কাজে লাগেনি।
কাজে লাগেনি।
সেটা আপনি কি বলবেন?
না, এখানে অবশ্যই শ্রীলঙ্কার ব্যাটাররা আসলে প্রশংসার দাবিদার। এবং একটা কথা তুমি বলছিলা যে আফগানিস্তান আজকে হেরেছে তাদের অভিজ্ঞতার ঘাটতিতে। কেন, আফগানিস্তান তো এশিয়ার সেকেন্ড হাই বিগ টিম, তো সেখানে কেন হারলো? যাই হোক, জোকস অ্যাপার্ট, আমরা অফ ক্যামেরা আজকে আলোচনা করছিলাম, একটা সময় যখন মনে হচ্ছিল যে শ্রীলঙ্কা হয়তো স্লো ডাউন করে ফেলছে তাদের ইনিংসটা, হয়তো শ্রীলঙ্কা তাদের যেই ক্যালকুলেশনটা ছিল কোয়ালিফিকেশনের জন্য সেটা তার মানে পার করার পর তাদের হয়তো আজকে জেতার কোনো মেন্টালিটি ছিল না মনে হচ্ছিল একটা সময়। তখন আমরা আসলে আলোচনা করছিলাম যে আসলে কি ওই প্লেয়ারদের মধ্যে, শ্রীলঙ্কানদের মধ্যে সেই রেশটা রয়ে গেছে কিনা, Shakib Al hasan এর সেই টাইম আউটের ঘটনা। আমরা একটা সময় কিন্তু দুজনে খুব ভয়ও পাচ্ছিলাম যে ওরা কি আসলে ওই জায়গা থেকে জিনিসটাকে ঘুরায় ফেলবে কিনা। আসলে ম্যাচ শেষে অবশ্যই শ্রীলঙ্কাদেরকে অভিনন্দন, আমাদেরকেও অভিনন্দন, তাদের কল্যাণে আসলে আমরা সুপার ফোরে গিয়েছি।
অবশ্যই।
তবে এই জায়গায় অয়ন, আমার মানে যে কথাটা সেটা হচ্ছে, হ্যাঁ আমরা সুপার ফোরে কোয়ালিফাই করেছি, আমাদের টিকিট নিশ্চিত, কিন্তু এই সেলিব্রেশনকে আমাদেরকে আসলে একটা লিমিটেশনে রাখা উচিত। কারণ আমরা কিন্তু নিজেদের যোগ্যতায় আসলে কোয়ালিফাই করিনি। যত যাই হোক, আমরা যদি এই হংকংয়ের এগেনস্টে একটা বড় ব্যবধানে জয় পেতাম, তাহলে কিন্তু আজকে আমাদেরকে এই ক্যালকুলেশন নিয়ে এত ভাবতে হইতো না। লাস্ট ম্যাচেও যখন আফগানিস্তানের সাথে খেললাম, আমরা যদি 130 রানের মধ্যে ম্যাচটাকে শেষ করতে পারতাম, আমরা কিন্তু তখন একটা পজিটিভ রান রেটে যেতে পারতাম। এইগুলো আমাদের একটা ব্যর্থতার জায়গা। আজকে যে সুপার ফোরে কোয়ালিফিকেশন আমাদের কোনোভাবেই আমাদের কি বলবো যোগ্যতা দিয়ে আমরা অর্জন করিনি। তো এই ব্যাপারটাকে, এই সুপার ফোরে বাংলাদেশের অবস্থানটা আসলে কিভাবে দেখছো?
অবভিয়াসলি বাংলাদেশ এই সুপার ফোর ওয়েল ডিজার্ভ করতো না। আমি বিশ্বাস করি, আপনি হয়তো বা বিশ্বাস করেন। দেখুন, আমাদের সুপার ফোরের আমরা যে গ্রুপে আসলে পড়েছিলাম, গ্রুপ অফ ডেথ যেটাকে আমরা বলছিলাম, সেই জায়গা থেকে বাংলাদেশের হাতে আমরা কেন আসলে অন্যের উপর ডিপেন্ড করে সুপার ফোরে যাব?
হুম, একদম সেটাই।
আপনার প্রতিপক্ষ কে ছিল? হংকং। হংকংকে হারানো কি খুব বেশি বড় ব্যাপার? বাংলাদেশের মতো একটা টেস্ট খেলুড়ে নেশন, যারা এত বছর ধরে ক্রিকেট খেলছে, এশিয়ার মধ্যে অন্যতম সেরা একটি দল, এর আগে আমরা তিনবার এশিয়া কাপের ফাইনাল খেলেছি, সেই জায়গা থেকে হংকংকে হারানো কি খুব বেশি কঠিন কিছু ছিল?
হুম
যে জায়গায় আপনি দেখবেন আফগানিস্তান এবং শ্রীলঙ্কা কিন্তু হংকংয়ের বিপক্ষে অনেক বড় সড় জয় নিয়ে এসেছে, কিন্তু আমরা কিন্তু সেই জায়গায় হংকংয়ের বিপক্ষেও একটা সময় মনে হচ্ছিল যে লিটন দাসের ইনিংসটা যদি না থাকতো আমরা হয়তো বা হংকংয়ের সাথে হেরে যেতাম।
হুম
সেই জায়গা থেকে আমি যখন বলবো যে আমি চ্যাম্পিয়ন হতে যাচ্ছি, আমার চ্যাম্পিয়ন মেন্টালিটি আছে, তখন আসলে আপনি হংকংয়ের মতো টিমের সাথে দাপট দেখিয়ে আপনার জয় আনতে হবে।
এইরকম না যে আমি কোনো রকম একটা জয় নিয়ে আসলাম এবং আপনি বাহানা দিলেন, এক্সকিউজ দিলেন যে হংকংয়ের সাথে আমরা প্রথম ম্যাচ খেলছি এশিয়া কাপে, সেজন্য হয়তো বা আমরা এরকম একটা জয়ের জন্য খেলেছি। কিন্তু দেখেন, আপনি যখন চ্যাম্পিয়ন হতে যাবেন, আপনি যখন শিরোপা আনতে যাবেন, তখন আসলে কোনো এক্সকিউজ দিলে হবে না।
হুম। না।
আপনাকে খেলতে হবে কি বেটার ক্রিকেট।
এক্সাক্টলি।
সেই হ্যাঁ, চ্যাম্পিয়ন মন মানসিকতা।
চ্যাম্পিয়ন মন মানসিকতা নিয়ে।
কিন্তু আপনি কি সেটা পেরেছেন? আপনি কি সুপার ফোরে যে আপনি গেছেন বাংলাদেশের কোটি মানুষের দোয়ায়, যে আজকে আমাদের শ্রীলঙ্কাকে সাপোর্ট করতে হয়েছে, সেই জায়গা থেকে বাংলাদেশের অবশ্যই আমাদের জন্য সেই উদযাপনটা একটা লিমিটেশনের ভিতরে রাখা উচিত। আপনি যেটা বলছেন, আমাদেরকে যেটা করা উচিত সেটা মাঠের ক্রিকেটে কনসেন্ট্রেশন দেওয়া উচিত।
এক্সাক্টলি।
আমরা কিভাবে নিজেদের ক্রিকেট উন্নত করতে পারি, অন্যের উপর ডিপেন্ড করে না, আমরা নিজেদের ক্রিকেটটা কিভাবে আরও উঁচুতে নিয়ে যেতে পারি, যেটা করলে আসলে আমাদের দেশের জন্য সম্মান বয়ে আনবে। এখন কিন্তু আপনি দেখেন যে শ্রীলঙ্কার জয়ে বাংলাদেশ সুপার ফোরে উঠেছে, বিশ্ব মিডিয়াতে এটাই হেডলাইন হবে, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ।
সো এই যে বাংলাদেশের মানুষের কোটি ভক্তের যে একটা আজকে যে উদযাপন মানুষ করছে, আমি মনে করি সেটা লিমিটেশনে থাকা উচিত। কারণ আমরা নিজের যোগ্যতায় সুপার ফোরে যাইনি। আপনি যদি দেখেন শ্রীলঙ্কার বিপক্ষে আমরা হেরেছি, কিন্তু আমরা কি সম্মানীয়ভাবে হেরেছি?
না।
শ্রীলঙ্কার বিপক্ষে আমরা বড় হার হেরেছি।
একদম।
সেই জায়গায় শ্রীলঙ্কার ঘরের মাঠে আমরা তাদের যে সিরিজ হারালাম, সেই শ্রীলঙ্কার বিপক্ষে আপনি বহুজাতিক একটা টুর্নামেন্টে যে এইভাবে ধরাশায়ী হবেন এবং আপনি সুপার ফোরে যে আপনি এশিয়া কাপের শিরোপার জন্য নিজেদেরকে দাবি করবেন, সেটা হবে না। আপনার এই উদযাপন আমি মনে করি বাংলাদেশের মানুষের কিংবা বাংলাদেশের ক্রিকেটারদের করা উচিত না। আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে মাঠের ক্রিকেটে কনসেন্ট্রেশন দেওয়া। কিভাবে বড় দলগুলো খেলে, আপনি যদি দেখেন ভারতের দিকে তাকিয়ে কিংবা ইংল্যান্ড অস্ট্রেলিয়ার দিকে তাকিয়ে, তারা কিন্তু দাপট দেখিয়ে ক্রিকেট খেলে, তারা ক্রিকেটটাকে অন্য একটা লেভেলে নিয়ে গেছে।
হুম, হুম, হুম। হুম।
আপনি যদি দেখেন আমাদের ক্রিকেটটা ওই ক্যালিবারে মানে যেতেই পারেনি।
হুম।
কেন পারেনি? আমরা এক্সকিউজ দিই, আমি ম্যাচ হারবো, আমার অধিনায়ক এসে একটা এক্সকিউজ দিবে।
একদম। এক্সকিউজ দিয়ে যাবে, হ্যাঁ।
কিন্তু আমি যে বেটার ক্রিকেট খেলতে পারিনি মাঠে, আমি যে হংকংয়ের বিপক্ষে সেই রানটা 18 ওভার পর্যন্ত নিয়ে গেলাম, সেই দায় আসলে আমি আমি নিজেদের ঘাড়ে নিচ্ছি না, আমি এক্সকিউজ দিচ্ছি যে প্রথম সেখানেই হেরে যাচ্ছি।
আমরা সেখানে হেরে যাচ্ছি একদম।
এই যে আমরা দুজন মন মানসিকতার কথা বলছিলাম, শ্রীলঙ্কান ব্যাটসম্যানদের, তাদের যে চ্যাম্পিয়ন মন মানসিকতা, যে স্ট্র্যাটেজিতে তারা খেলে আজকে এই ম্যাচটা জিতেছে, বাংলাদেশের কোনো ব্যাটসম্যান, কোনো বোলার তাদের মধ্যে সেই মন মানসিকতাটা দেখেন।
হুম, হুম।
আপনি যদি যেটা বলছিলেন যে এই যে আমরা দুটো ম্যাচ জিতে কিন্তু সুপার ফোরে গিয়েছি, কিন্তু আমরা কিন্তু বলতে পারছি না নিজেদের যোগ্যতায়।
হুম। না।
কারণ কি, এই যে প্লেয়ারদের মন মানসিকতা। আমি যদি বলি 19তম ওভারে মুস্তাফিজ যদি সেই রান আউটটা করতে পারতো, আমি মুস্তাফিজের সমালোচনা করলে হয়তো অনেকে আমাকে গালিও দিতে পারে, কিন্তু আমি সেটা সমালোচনা করতে চাই। আপনি যখন এরকম একটা বড় ম্যাচ খেলবেন তখন প্রত্যেকটা হাফ চান্স আপনাকে কাজে লাগাতে হবে।
একদম, একদম।
হাফ চান্স আপনি যদি কাজে না লাগান আপনি কিন্তু ম্যাচ হেরে যাবেন।
হেরে যাব।
আপনি যদি গতকালকের ম্যাচটা দেখেন, আফগানিস্তান বনাম ইউএইর ম্যাচটা, ইউএইর আরব আমিরাতের কিন্তু সবচেয়ে মানে তাদের ব্যাটিংটা নির্ভর করে মোহাম্মদ ওয়াসিমের উপর, তাদের যে ওপেনার, সেই ওয়াসিমের একটা হাফ ক্যাচ ছিল, মোহাম্মদ নওয়াজ সেই ক্যাচটা মানে একদম উড়ে গিয়ে লুফে নিল ক্যাচটা, হাফ চান্স ছিল, সেই জায়গা থেকে আরব আমিরাতের ব্যাটিং লাইন আপ ওইখানেই ধসে।
হুম। ধসে পড়ল, হ্যাঁ।
কিন্তু আপনি কি করছেন, ওই 19তম ওভারের মোস্তাফিজ যদি রান আউটটা করতে পারতো বাংলাদেশ জয় পেত 22 রানে, সেই জায়গায় আমাদের রান রেটটা পজিটিভ থাকতো।
পজিটিভ হয়ে যেত।
কিংবা তাসকিন আহমেদ যদি শেষ ওভারে বোলিং করতে গিয়ে নূর আহমেদের মতো একটা বোলারকে সে স্লগে বল দিয়ে তাকে দুইটা ছক্কা হজম করালো, সেই জায়গায় বাংলাদেশ নয়তোবা 20 রানে ম্যাচটা জিতত, তাতেও আমাদের রান রেটটা পজিটিভ হতে পারতো।
জিততো, হ্যাঁ।
ওই যে ম্যাচ সিচুয়েশানে প্লেয়ারদের ইন্টেনশন, প্লেয়ারদের স্ট্র্যাটেজি, তারা কি চায়, কি করা উচিত, ওই জিনিসগুলো বাংলাদেশের মধ্যে এখন আসেনি আমার কাছে মনে হয় এটা।
এখনো আসেনি। একদমই, একদমই। ধরো আজকের ম্যাচে আফগানিস্তান যে 170 টার্গেট দিল শ্রীলঙ্কাকে, আমি মনে করি এখানে যদি বাংলাদেশ থাকতো, ওই ফার্স্ট মানে সেকেন্ড ইনিংসে ব্যাট করার আগেই সবাই হেরে যেত। সবাই চিন্তা করতো 170 very big target, okay ঠিক আছে আমরা একটা সম্মানজনক ভাবে হারি, আমরা এইভাবে না হেরা। তাদের টার্গেট থাকতো 140, 150। মানে এই শ্রীলঙ্কার মতো যখন আমাদের মন মানসিকতা হবে যে 170, 190 হইলেও we don't care, আমরা যাবো, খেলবো, ম্যাচ শেষ করে চলে আসবো, রেজাল্ট হারতেও পারি জিততেও পারি, বাট ওই চ্যাম্পিয়ন মেন্টালিটি যতদিন পর্যন্ত না আমাদের হচ্ছে, আসলে এইভাবে টেনে টুনে ক্যালকুলেশনের মাধ্যমে দোয়ার মাধ্যমে সুপার ফোর can ফাইনালে গেলেও কোনো লাভ নেই।
না, দেখুন, এরকমভাবে আমরা হয়তোবা কিছু মানে ম্যাচ খেলতে পারছি।
হুম।
এই যে শ্রীলঙ্কার উপর নির্ভর করে আমরা সুপার ফোরে যে তিনটা ম্যাচ হয়তো বা খেলতে পারবো। আপনার কি মনে হয় যে বাংলাদেশ সুপার ফোর থেকে ভালো কিছু বয়ে আনতে পারবে?
আমি মানে ট্রুলি আশা করি না। হয়তো অ্যাজ আ ফ্যান চাই যে বাংলাদেশ এখান থেকে ফাইনালে কোয়ালিফাই করুক, চ্যাম্পিয়ন হোক, বাট মানে অনেস্টলি বলতে গেলে আসলে মনে করি না যে হয়তো এখান থেকে তিনটার মধ্যে একটা ম্যাচও বাংলাদেশ জিতবে। ওই মেন্টালিটি নাই বাংলাদেশের।
সেটা তৈরি হইতে হবে।
এক্স্যাক্টলি।
আপনাকে দীর্ঘমেয়াদী একটা প্রসেসের ভিতর যেয়ে সেই মেন্টালিটি তৈরি করতে হবে। যে মেন্টালিটি, আমি আপনাকে একটা উদাহরণ দিই। এখন এশিয়ার তিনটা দল যারা হচ্ছে জেনারেশনাল টাইম পার করছে।
হুম।
জেনারেশনাল টাইমটা কীরকম? যেমন ধরেন বাংলাদেশের পঞ্চপাণ্ডব চলে গেছে, নিউ জেনারেশন, নিউ কামার আসছে, তারা এসে ইয়াং একটা টিম, তারা বন্ডিং করছে, তাদের মানে স্টেবল হচ্ছে, তাদেরকে সময় দেওয়া হচ্ছে।
হুম। হুম। হুম।
ঠিক 2 বছর আগে সেম বিষয়টা পার করে আসছে শ্রীলঙ্কা ক্রিকেট। শ্রীলঙ্কাতে একসাথে অনেকগুলা প্লেয়ার রিটায়ার নিয়েছে।
একদম। রিটায়ার করছে, হ্যাঁ।
সেই জায়গা থেকে শ্রীলঙ্কা কিন্তু এখন ভালো কামব্যাক করেছে।
ভালো কামব্যাক করছে।
তাদের জেনারেশনাল ট্যালেন্ট যারা ছিল তারা দলে আসছে, তাদেরকে সময় দেওয়া হচ্ছে, তারা তাদের বেস্ট আউটপুটটা আমাদেরকে দিচ্ছে। আমরা দেখছি শ্রীলঙ্কান ক্রিকেটটা মানে ওই যে জেনারেশন একটা টাইম যখন ভালো প্লেয়াররা যখন দল ছেড়ে গিয়েছিল, তখন শ্রীলঙ্কার কিন্তু অবস্থা খুবই বাজে ছিল।
হুম।
সেই সময়টা তো শ্রীলঙ্কা এশিয়া কাপ জিতেছে দাসুন শানাকার আন্ডারে, আপনি হয়তো বা জানেন। এই যে এখন আমি যদি বলি বাংলাদেশের পঞ্চপাণ্ডব চলে গেছে, জেনারেশনাল টাইম চলছে, নতুন প্লেয়াররা আসবে, তাদের বিশ্বমঞ্চে খেলার অভিজ্ঞতা নাই, শ্রীলঙ্কারও ছিল না, তারা কিন্তু এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছে।
আমাদের যে নাই তাও কিন্তু না, পঞ্চপাণ্ডব গেছে, বাট আগে সিনিয়র প্লেয়ার রয়ে গেছে অনেক।
হ্যাঁ, কিন্তু ওই যে বললাম, তাদের মেন্টালিটি তারা তৈরি করে আনে, কিন্তু আমরা এক্সকিউজ দেই।
আছে তো।
আমরা বলি এই যে আপনি দেখুন এখন এখন বাংলাদেশের ক্রিকেট সবচেয়ে বেশি যেটা আলোচনা হয়, টি-20 টিমটা ইয়াং, তাদেরকে গ্রুমিং করা উচিত, তাদেরকে সময় দেওয়া উচিত।
এক্সকিউজ দিই। হ্যাঁ। সময় দিতে হবে, ইনভেস্ট করতে হবে।
আমি দিলাম সময়, আপনি সময় দিলেন, কিন্তু আপনাকে আমি একটা উদাহরণ দিই। আপনি জাকের আলী অনিক, আমাদের যে ফিনিশার, তাকে কি এখন মানে অনেক বেশি গ্রুমিং করার সময় আছে আপনার কি মনে হয়?
হুম।
তার যে শর্ট মানে শর্টেজ, সে অফে যদি কোনো বল তাকে খেলতে দেওয়া হয় তার কোনো শর্ট থাকে না।
হুম।
টানা 5টা বল সে 19তম ওভারে 20তম ওভারে ডট দিয়ে আসে।
হুম।
ওই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে। আপনি যখন একটা দল সাজাবেন, আপনি যখন চ্যাম্পিয়ন হতে যাবেন, আপনার দলে যখন ইয়াং প্লেয়াররা থাকবে, তখন আসলে আপনার থেকে আমরা খুব বেশি আশা আদৌ করি না।
হুম।
বাংলাদেশ দল বলে আশা করি না। এটা যদি ভারত হইতো কিংবা শ্রীলঙ্কা হইতো আমরা হয়তো বা আশা করতাম, সেটা যদি অস্ট্রেলিয়া হইতো আমরা আশা করতাম। বাংলাদেশের কাছ থেকে অ্যাটলিস্ট আমরা শিরোপা আশা করি না, কিন্তু আমরা যে ইন্টেন্ট আশা করি,
চ্যাম্পিয়ন মেন্টালিটি আশা করি।
চ্যাম্পিয়ন মেন্টালিটি আশা করি, সেই জিনিসটা আমি আসলে বাংলাদেশের ক্রিকেটে দেখতে চাই, বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে দেখতে চাই। যে আমার শিরোপা দরকার নেই, আমি সেই জায়গা থেকে আমার ইন্টেন্টটা আমার শো করতে হবে, যেন কেউ যেন বলতে না পারে যে তার আসলে শর্টেজ আছে, সে অফের বল মারতে পারে না, সে মানে ভালো একটা বল আসলে সে বুকের উপর বল আসলে পুল শট খেলতে পারে না।
করতে হবে, এক্সাক্টলি। হুম। হুম।
আমি যেন এই জিনিসগুলা বলতে না পারি।
তারপরে
আপনাকে আমি একটা উদাহরণ দিই। বাংলাদেশের যখন ব্যাটিং চলছিল তখন আসলে বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে চামিরা, দুষ্মন্ত চামিরা খুব ভুগিয়েছে।
হুম। হুম, হুম। হুম।
বাংলাদেশের ব্যাটসম্যানরা তার এগেনস্টে কোনো আনসারই দিতে পারেনি। কিন্তু আজকে তার স্পেলটা দেখেন, আফগানিস্তানের সাথে তার স্পেলটা কীরকম ছিল, প্রায় 48 রান বা 44 রান আমার খেয়াল নেই, সে কিন্তু রান দিয়েছে।
পারে নাই। হুম। দিয়েছে, হ্যাঁ।
সো সেই দুষ্মন্ত চামির অবশ্যই পরিবর্তন হয়ে যায় নাই, একদিনে রাতারাতি তো পরিবর্তন হয়ে যায় নাই।
<chuckles> না।
সে বাংলাদেশের সাথে এত দারুণ একটা স্পেল করলো, আজকে আফগানিস্তানের বিপক্ষে সে কিন্তু সেই স্পেলটা করতে পারেনি। আফগানিস্তানের ব্যাটাররা মোহাম্মদ নবী বলেন, সে কিন্তু তার ক্যালিবার থেকে বেস্টটা দিয়ে তা থেকে রান বের করে এনেছে, কিন্তু আমরা কিন্তু সেটা পারিনি।
হ্যাঁ, অয়ন, আমরা আজকে আসলে বেশি সমালোচনা করে ফেলছি। আজকে সমালোচনার দিন না, আজকে আসলে আমাদের উৎসবের দিন, আমাদের উদযাপনের দিন, কারণ বাংলাদেশ এশিয়া কাপের মঞ্চে সুপার ফোরে তাদের টিকিট নিশ্চিত করে ফেলেছে। আসলে আমরা আজকে আর সমালোচনা করতে চাই না, আমরা তাদের জন্য শুভকামনা জানাইতে চাই, আমরা তাদের জন্য আশা রাখতে চাই যেন আমরা এশিয়া কাপে শিরোপা জয় করে দেশে ফিরতে পারি। সেই লক্ষ্য নিয়ে আজকে আমরা আমাদের ম্যাচ গসিপ শেষ করব এবং বরাবরের মতো আমরা প্রত্যেক ম্যাচ শেষে চলে আসবো আমাদের ম্যাচ গসিপ নিয়ে। সেই জায়গা থেকে ধন্যবাদ।